উচ্চমাধ্যমিক ভুগোল দু হাজার পঁচিশের এমসিকিউর উত্তরগুলো তোমরা দেখে নাও। কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলে টেরেরোসা। যে উপকূল নদী উপত্যকা সমকোণে মিলিত হয় তাকে বলে রিয়া উপকূল, অপশান সি। সোয়ালো হলো যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে বলে পোনর, অপশান সি। তারপরে হার্ডপ্যান গঠিত হয় যে প্রক্রিয়ায় তাকে বলা হয় পডজোলাইজেশন, অপশান সি। মৃত্তিকা অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের পদ্ধতিকে বলে এলুভিয়েশন, অপশান এ। জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে হাইড্রোফাইট। প্রেরি অঞ্চলে যে মৃত্তিকার প্রধান লক্ষ্য করা যায় সেটি হলো চার্নোজম, অপশান বি। পিএইচের মান সাতের কম হলে মৃত্তিকা কী প্রকৃত হয়? অম্লধর্মী, অপশান বি। নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? অপশান সি, চল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো নাইট্রোজেন, অপশান ডি। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হল মিস্ট্রাল, অপশান বি। রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল জলাভূমি সংরক্ষণ, অপশান বি। জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি মনুষ্য সৃষ্ট দুর্যোগ, অপশান ডি। সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হলো red data book, option B. বিশুদ্ধ কাঁচামালের বস্তু সূচক হলো অপশান সি এক, বা বি দিলেও ঠিক হবে। শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন Alfred Weber, option A. Malaysia একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো রাবার শিল্প, অপশান ডি। ভারতের কার্পাস বস্ত্র শিল্প উন্নতি লাভের যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হলো ভারত কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। জনসংখ্যা বিবর্তন তত্ত্বটির ধারণা প্রথম কে দিয়েছিলেন? Option A Thomson. জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় অপশান এ প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। আর পরের যে প্রশ্নটা, নিম্নলিখিত কোন বৃহত্তম কোনটি বৃহত্তম মেগা সিটি? সেটা হচ্ছে মুম্বাই, অপশান সি। আর তোমাদের যে এসসিকিউগুলো, এগুলো আমি আমার যে সাজেশন দিয়েছিলাম, আমার চ্যানেলের ডেসক্রিপশনে যে পিডিএফ লিঙ্ক দেওয়া ছিল, যা কমন দিয়েছিলাম তাই এসছে এসিকিউ, এবং তোমাদের যে দু নম্বরের যে প্রশ্নগুলো এসছে সাত নম্বরের সাথে, সেগুলো হুবহু কমন আছে।